গর্ভস্থ শিশুর ত্রুটি বোঝার উপায়। গর্ভস্থ শিশুর আকৃতি, হাড়ের গঠনে ত্রুটি, হার্টের গঠন, জেনেটিক ডিফেক্ট, ঠোঁট কাটা এ ধরনের যে কোনো সমস্যা থাকলে কিভাবে বুঝবেন এবং গর্ভস্থ শিশুর গঠনগত ত্রুটি থাকলে করণীয়। গর্ভের শিশু সুস্থ আছে কিনা তা জানতে আজকাল চলে নানা পরীক্ষা নিরীক্ষা। গর্ভাবস্থার দ্বিতীয় বা তৃতীয় মাসের সময় তেরোতম সপ্তাহ থেকে সাতাশতম সপ্তাহে বিশেষ আল্ট্রাসনোগ্রাম স্ক্যান বা অ্যানোমালি স্ক্যান এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর মাধ্যমে শিশুর গঠনগত কোনো ত্রুটি আছে কিনা তা খুঁজে বের করার চেষ্টা করা হয়। সেই সঙ্গে শারীরিক বৃদ্ধি সঠিক হচ্ছে কিনা তাও দেখা হয়। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সুপারমম মোনালিসায়। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, সুপারমম মোনালিসার আজকের ভিডিও গর্ভস্থ শিশুর ত্রুটি বোঝার উপায় এবং করণীয়। অ্যানোমালি স্ক্যান আঠারো থেকে চব্বিশতম সপ্তাহের মধ্যে করা উচিত। স্ক্যানটির অন্যান্য নাম level two ultrasound, anatomy scan, mid pregnancy scan ইত্যাদি। এছাড়াও অ্যানোমালি স্ক্যানের মাধ্যমে গর্ভের শিশুর মাথার আকৃতি, মাথার হাড়ের গঠন, মস্তিষ্কের ত্রুটি, নিউরাল টিউব অথবা স্পাইনাল কর্ডের ত্রুটিও জানা যায়। এই স্ক্যানের মাধ্যমে গর্ভস্থ শিশুর হৃৎপিণ্ডের চারটি প্রকোষ্ঠের আকৃতি ও গঠন ঠিক আছে কিনা তাও দেখা যায়। প্রতিটি হার্টবিটের সঙ্গে ভালভগুলো যথাযথভাবে খুলছে ও বন্ধ হচ্ছে কিনা তাও জানা যায়। হৃৎপিণ্ডের মধ্যকার রক্ত চলাচল স্বাভাবিক কিনা তাও দেখা সম্ভব হয়। এই স্ক্যানের মাধ্যমে আরও গর্ভস্থ শিশুর পাকস্থলী ও মূত্রথলি ঠিকভাবে তৈরি হয়েছে কিনা এবং কিডনি দুটি জায়গা মতো আছে কিনা তা দেখা হয়। কিডনিতে যদি পানি জমে বা সিস্ট হয় অথবা কোনো কিডনি যদি না থাকে তাও শনাক্ত করা যায়। শিশুর পেটের মাংসপেশি ও চামড়ার আবরণ, হাত ও পায়ের হাড়ের বিকৃতি, নাকের হাড়ের গঠন দেখে জেনেটিক ডিফেক্ট এবং শিশুর ঠোঁট কাটা আছে কিনা তাও বোঝা সম্ভব এই পরীক্ষার মাধ্যমে। শারীরিক ত্রুটিকে চিকিৎসকরা দুই ভাগে ভাগ করে থাকেন। একটি হলো অ্যানাটমিক্যাল, আরেকটি হতে পারে ক্রোমোজোনাল। এটি হলো জিনগত ত্রুটি। যখন একটি বাচ্চার জিনগত কোনো সমস্যা থাকে, এর বহিঃপ্রকাশ হয় তার শারীরিক অঙ্গভঙ্গির মধ্য দিয়ে। শারীরিক ত্রুটির মধ্যে হয়তো পায়ের সমস্যা থাকতে পারে, কারো চোখের সমস্যা থাকতে পারে, আবার কারো অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের ত্রুটি থাকতে পারে। তবে বিজ্ঞান অনেক এগিয়েছে, যে সমস্ত শারীরিক ত্রুটি আমরা বলতে পারি ওগুলোকে অনেকটাই ঠিক করে নেওয়া সম্ভব। সবচেয়ে বেশি যেটি জরুরি সেটি হলো সমস্যাটি শনাক্ত করা, একটি ত্রুটিপূর্ণ বাচ্চা যে আসছে সেটি জানা। যদি আগে থেকেই জানেন একটু অস্বাভাবিক বাচ্চা আসছে যার একটু বিশেষ যত্নের প্রয়োজন রয়েছে, তাহলে ভালো হয়। অভিভাবক হিসেবে তা জানা প্রয়োজন। অ্যানেনকেফালি নামের জন্মগত ত্রুটির জন্য শিশুর মস্তিষ্ক ও স্পাইনাল কর্ডের গঠন ব্যাহত হয়, শিশুর মুখ ও ঘাড় বিকৃত থাকে। এক্ষেত্রে মেডিকেল টার্মিনেশন বা গর্ভপাতের দরকার হয়। আবার কিছু ত্রুটি নিরাময়যোগ্য, সেগুলো সম্পর্কে আগে থেকে ধারণা থাকলে জন্মের সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া যায়। সেজন্য গর্ভের শিশুর শারীরিক গঠন জানা গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।